আসসালামু আলাইকুম বাবুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, কেমন আছেন? অগ্রিম ঈদ মোবারক ভাই।
আলহামদুলিল্লাহ,
রমজান শেষের দিকে, আল্লাহ রাখতে কেমন, আপনার শরীরটা কেমন আছে?
এই তো ভালো আছে। আর রাত পয়লে ঈদ 2 দিন পরে, ঈদের আগে আপনার কোনো অফার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদের আগে অফার হলো, ঈদের আগে অফারে কালো গাড়িটা, ঠিক আছে, 7 সিটার আউটল্যান্ডার তেলের গাড়ি, 10-এর মডেল, রকফোর্ড সাউন্ড সিস্টেম, সানরুফ আছে।
7 সিট, এটা কি আউটল্যান্ডার রোডেস্ট নাকি আউটল্যান্ডার?
হ্যাঁ, রোড, হ্যাঁ রোডের রকফোর্ড সাউন্ড সিস্টেম, হ্যাঁ 7 সিট সানরুফ, সানরুফ তেলের গাড়ি, এই দেখতে আসছেন তো তেলের গাড়ি আছে, আছে, বসে থাকতে পারে।
একটু দেখেন, এটি হচ্ছে রকফোর্ড সাউন্ড, গাড়িটা হচ্ছে 7 সিট, তেলের গাড়ি, তেলের গাড়ি। পিছনে আপনার এই যে বাড়তি অংশটুকুর ভিতরে আপনি বসে থাকতে পারবেন আরামসে।
মাছ ধরতে গেলে আরামের জায়গা, যখন মাছ ধরতে যাবে বসে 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 থাকবে, এখানে ছায়ের কাজ করবে, সব কিছু।
আল্লাহ,
এই গান শুনবে, টুক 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 করে এখানে গান বাজবে, হ্যাঁ সব কিছু সুন্দর একদম।
মানে আপনি গান শুনেন, ওয়াজ শুনেন, যাই হোক সাউন্ড সিস্টেমটা খুব।
হ্যাঁ যা শোনে, হ্যাঁ
তবে মিৎসুবিশি আউটল্যান্ডার এই গাড়িগুলা কিন্তু খুব ভালো, চালিয়ে মজা, জাপানি গাড়ি।
খুবই ভালো ভালো গাড়ি, ভারী গাড়ি, হ্যাঁ জাপানি,
ওকে, এটা হচ্ছে 7 সিটার মডেল 2010 না, 10-এর গাড়ি আছে, সিট পাওয়ার আছে, সানরুফ।
10, রেজিস্ট্রেশন 12, অ্যান্ড্রয়েড সেট আছে,
7 সিটার গাড়ির মধ্যে অনেক গাড়িতে কিন্তু সানরুফ পাবেন না, 7 সিটার অনেক গাড়িতে আপনি সিট পাওয়ার পাবেন না, 7 সিটার অনেক গাড়িতে আপনি এইরকম সাউন্ড সিস্টেমও পাবেন না। তো এই আউটল্যান্ডার রোডেসটা হচ্ছে আপনার অল ইন ওয়ান, একটার মধ্যেই সব।
হ্যাঁ একটা সব কিছু
7 সিট ফুল ফ্যামিলি নিয়ে ঈদে বাড়ি যেতে পারবেন। গাড়ির মডেল 10, রেজিস্ট্রেশন 12।
12,
যেই 10-এর গাড়ি আমি একসময় ভিডিও করতাম 22 লাখ, 21 লাখ, 50, আজকে সেই গাড়ির দাম 20 লাখের নিচে।
24, 25 লাখ। আজকে জন্য 20 লাখের নিচে, ঈদ অফার 20 লাখের নিচে।
আজকে ম্যাক্সিমাম গাড়ি থাকবে 7 সিট।
হ্যাঁ সব ম্যাক্সিমাম 7 সিট,
আমি এখানে তাকাই দেখতেছি এখানে 7 সিট, ওই যে পিছনে অ্যাভেঞ্জা, ওখানে 7 সিট, এখানে ল্যান্ড ক্রুজার Prado 7 seat.
হ্যাঁ 7 সিট, 7 seat,
যাদের 7 সিট দরকার এই ঈদে সবাই বাড়ি যাবেন একসাথে ফুল ফ্যামিলি, তাদের জন্যই গাড়ি বেশি।
7 সিট। মধ্যবর্তী ফ্যামিলির জন্য খুব সুন্দর কমফোর্ট গাড়ি, 7 সিটার।
বাবুল ভাই, গাড়ির দাম বলতেছি একটু পরে, তার আগে আপনার ঠিকানা বলেন। কাজী মোটরস।
ঠিকানা খিলগাঁও তালতলা মার্কেটের পাশে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের ঠিক অপর সাইডে যে গলিটা ইউনিক ইউনিফর্ম একটা সাইনবোর্ড আছে, ঢুকলেই কাজী মোটরস, একদম সোনালী মোটরস, সোনালী ব্যাংক।
আচ্ছা আচ্ছা, ওই গলিটা ঢুকলেই হাতের ডানে সোনালী ব্যাংকের এইদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ সোনালী ব্যাংক,
সো এদিকে আসেন, 7 সিটার গাড়ি, তেলের গাড়ি, রকফোর্ড সাউন্ড সিস্টেম সহ মিৎসুবিশি আউটল্যান্ডার।
হ্যাঁ আউটল্যান্ডার,
এই গাড়িটা আপনাদেরকে এখন দামটা বলবো। তেলের গাড়ি, 100% অরিজিনাল তেলের গাড়ি, এটা কখনো গ্যাস হয় নাই। কয় টাকা হলে বিক্রি করবেন?
গ্যাস নাকি তেলে গাড়ি। আপনার গাড়ির দাম হইলো 20 লক্ষ 50, ঈদ অফার আজকের জন্য 19 লাখ 50, 19 লক্ষ 50, 19 লাখ 50, একদম কাগজ হলো আপনার 26 27।
আচ্ছা, 19 লক্ষ 50। ওকে, 19 লাখ 50-এ কি কাগজ আপডেট পাবে? আর এই গাড়িতে কি আপাতত কোনো কাজ আছে না রেডি টু ড্রাইভ?
না এমনি কোনো কাজ করবো, কোনো কিছু না, হ্যাঁ সব কিছু আপডেট রেডি, শুধু নিবে আর লগে লগে নাম ট্রান্সফার।
রেডি আছে। ওকে, তাহলে মিৎসুবিশি আউটল্যান্ডার রোডেস্টের দাম হচ্ছে
19 লক্ষ 50,
19,50,000 টাকা, 10-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 7 সিট তেলের গাড়ি।
12 ছেলে গেলে
এই পাশে আছে ল্যান্ড ক্রুজার প্রাডো।
প্রাডো,
এবার আসেন একটু বাজেট বাড়াই।
হ্যাঁ
প্রাডো কিন্তু আমি বলে রাখতেছি প্রত্যেক ভিডিওতে এই গাড়িগুলোর দাম কিন্তু বাড়বে, বাড়বে, বাড়বে।
বাড়বে বা 100% মিনিমাম 10 লাখ বাড়বে।
মানে একটা প্রাডো গাড়িতে মিনিমাম অন্তত আপনার ছোট গাড়িগুলাতে ন্যূনতম 5-7 লাখ টাকা বাইরে যাবে, শুধুমাত্র দেশে যদি একটা ঘোষণা আসে। সো দেশের এই সার্বিক পরিস্থিতির কারণে এই প্রাডো গাড়িগুলোর দাম এখন কম আছে। সো আপনার বাজেট যদি থাকে কিনে রাখেন, বেচলেও লাভ হবে, ব্যবসা করতে পারবেন। ভাইয়া মডেল কত?
মডেল 3-এর 6 রেজিস্ট্রেশন,
3-এর model, 6 registration, Land Cruiser Prado.
7 seater,
ভাই এটা কি আপনার প্রিমিও গাড়ির দামে পাওয়া যাবে?
প্রিমোর দামে, সোজা কথা 11-12 প্রিমোর দামে, প্রিমোর দামে।
11-12-র প্রিমিওর দামে আপনি প্রাডো গাড়ি পাবেন। গাড়ি কিন্তু আপনার তেলের,
হ্যাঁ, তেলের গাড়ি, এলপিজি করা আছে, এলপিজি খুঁজে পাবে না একদম।
এলপিজি করা আছে। এই দেখেন, এটাতে সানরুফ আছে, 7 সিট আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, 4 হুইল ড্রাইভ অপশন আছে, আছে ফুড স্টেপ, টায়ারগুলো নতুন। তবে এলপিজি খুঁজে পাবে না কাস্টমার, কারণ এলপিজি আপনি কোথায় পাবেন বলেন? সিলিন্ডার আছে নাই। এটা সানরুফ সহ 7 সিট তেলের গাড়ি। আর এই যে এখানে হচ্ছে আপনার সিলিন্ডার রাখা হয়েছে নিচে, স্পেসটা বাঁচাই দিছে। এখানে আপনি চাইলে ছোট ছোট লাগেজ ক্যারি করতে। কত
এটা প্রায় 27 লক্ষ 50।
মডেল?
তিনের গাড়ি, সানরুফ, 7 সিটার, এলপিজি করা, 4 জেনারেশন এবং হ্যাঁ 50, 7 সিটার।
2003, 27 লক্ষ 50।
আজকের 27 লাখ,
ওকে, তাহলে এটারও কাগজ আপডেট আছে।
27 লাখ আপডেট, কাগজ আপডেট।
ঈদের আগে যারা গাড়ি কিনবেন প্রত্যেক গাড়িতে ছাড় পাবেন, ঈদের পরে শোরুম মালিকরা দাম কমাবে না।
হ্যাঁ হ্যাঁ, ঈদের পরে কেমন।
ওকে, এরপরে প্রিমিও 13-র মডেল।
প্রিমো 13 মডেল, তেলের গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন।
আপনার শোরুমে কিন্তু আমি প্রিমিও খুব কম পাই।
হ্যাঁ হ্যাঁ, প্রিমো খুব কম তো, একটা প্রিমো আনছি।
হ্যাঁ, খুব কম।
হ্যাঁ, রেডিয়ন কালার,
এটা হচ্ছে রেড ওয়াইন কালারের প্রিমিও, মডেল 2013, রেজিস্ট্রেশন 2017, 16।
16-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
আচ্ছা, 16-তে রেজিস্ট্রেশন। এই হচ্ছে আপনার মার্সেল, অরিজিনাল কালার। এদিকে সামনে দেখেন ফোমটা একদম একদম ঠিকঠাক আছে, ঠিক আছে। গাড়ি তেলের গাড়ি, ভিতরে বেজ।
হ্যাঁ, ভিতর বেশ কালার।
একটু এইদিকে আসেন, বিস্কিট কালার ইন্টেরিয়র। এই যে ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট। গাড়িটা তো ভিতরে ভাইয়া অনেক ফ্রেশ বাবুল ভাই, উডেন গুলো আপনার একদম মানে নিট এন্ড ক্লিন ফ্রেশ, কোথাও স্ক্র্যাচ ডেন্ট কিছু নাই।
হ্যাঁ, গাড়িটা খুব সুন্দর ফ্রেশ।
মডেল 2013 আর রেজিস্ট্রেশন 2016।
16
13-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, তেলে চালিত।
তেলের গাড়ি।
ওকে, যারা একটু ভালো প্রিমিও খুঁজতেছেন চলে আসেন কাজী মোটরসে। দেখা যান না ভাই কোন জায়গায় যে আপনার পছন্দের গাড়ি লুকায় আছে। আপনার ভাই বলেন 13-র প্রিমিয়াম দিবেন
এইটা
আস্কিং
জন্য 24 লাখ 80।
24,80,000 টাকায় আপনার তেলের গাড়ি এবং রেড ওয়াইন কালারের প্রিমিয়াম। ভাইয়া এই পাশেরটাকে এক্সট্রেইল,
জবান দিয়ে আজকে রাখছি, এটা আজকে অ্যাড করবো না,
জবাল দিয়ে আটকে রাখছে মানে আপনারা অ্যাডভান্স করছে। বড় ভাই, আপনি যদি লাইভ দেখে থাকেন, এই যে আপনার জন্য কিন্তু আমরা গাড়ি দেখাইলাম না, ঠিক আছে?
আজকে অ্যাড করবো না।
আপনি জবান ঠিক রাখেন কিন্তু। এরপরে পাশে আছে একদম পানির দামে এক্সট্রিল।
হ্যাঁ, এক্সটাইল।
এটা আপনার পানির দামে। আমি কেন বললাম পানির দামে, আমি যখন দাম বলুম তখন আপনারা কইবেন কয় কি রে,
হ্যাঁ, কয় কি রে, তরমুজের মতন কয় কি রে।
তরমুজের মতো কইব, আরে কয় কি রে, ওই কি রে।
হ্যাঁ,
এটা মডেল কত?
2008-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, একটা এক্সট্রেল গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি, 8-এর মডেল, রেজিস্ট্রেশন 12।
না, তেলের গাড়ি, 7 সিটার, রেজিস্ট্রেশন 12,
আপনি দেখেন দেখতে শুনতে কত বড় গাড়িটা এবং রিমস গুলো কত সুন্দর।
একদম সবকিছু অরিজিনাল, কাগজ আপডেট।
কাগজ আপডেট, কাগজ আপডেট। এই এক্সট্রেল গাড়িটার দাম কত ভাইয়া?
এইটা 16 লাখ 50, আজকের জন্য 15.50, 15.5 লাখ আজকের জন্য 15.5।
15.5 লাখ। 15.5 লক্ষ টাকায় আপনার নিশান এক্সট্রেল তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এই দেখেন কালারটাও সুন্দর, ব্লু।
হ্যাঁ বলুন।
15.5 লক্ষ টাকা। এর থেকে কমে আমার মনে হয় না আসলে এক্সট্রেল পাওয়া যাবে। তো এই গাড়িটা যদি কেউ নিতে চান আপনি এখনই যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার আছে। আশা করছি এক্সট্রেল কিনতে পারবেন একদম সাধ্যের মধ্যে। ফোর হুইল ড্রাইভ অপশনও আছে।
হ্যাঁ বলুন।
15.5 লক্ষ টাকা, এক্সট্রেলের দাম 15.5 লক্ষ টাকা।
15.5, 15.5, 15.5 লাখ।
আচ্ছা, এই পাশে আসেন ভাই।
একটা প্রাডো 7 সিটার এলপিজি সানরুফ।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা Prado, যেটা নাকি 2000-এর মডেল, 6 Registration, Land Cruiser Prado, sunroof সহ।
হ্যাঁ, 2006 registration. হ্যাঁ, সানরুফ সব, সানরুফ আছে।
এটাতেও কিন্তু সানরুফ আছে, ওই যে দেখেন সানরুফ। এটার দাম কত ভাইয়া?
এটা দাম 19.50, আজকের জন্য 19 লাখ, 19 লাখ।
19, 20 লক্ষ টাকার নিচে। শুরুতে দেখাইছিলাম আপনার একটা আউটল্যান্ডার 10-এর মডেল, এখন প্রাডো দিয়ে দিলাম আপনার 19 লাখ টাকায়।
হ্যাঁ, 19 লাখ, 19 লাখ
এখন আপনি বলবেন দাম কি কমছে না আগের মতোই আছে? দেখেন ওদের আগের আস্কিং প্রাইস ছিল 21 লাখ 50, সেখান থেকে প্রায় 2.5 লক্ষ টাকা দাম কমে এখন 19 লাখ করা হয়েছে।
কমাই দিচ্ছে। এখন যেই গাড়ি কিনবে সে জিতা,
ইনশাল্লাহ এখন কিনে রাখেন, জিতবেন। টায়ারগুলো একদম গুড কন্ডিশন, নতুনের মতো।
নতুন একদম
সানরুফ সহ যেই গাড়িটা আমরা আউটল্যান্ডার রোড দেখাইছিলাম শুরুতে, এটা কিন্তু আপনার ন্যূনতম দাম আছে 20 লাখ 50। এই যে এটা আউটল্যান্ডার সানরুফ সহ 7 সিট, তেলের গাড়ি, রকফুট সহ 7 সিটের অ্যাভেঞ্জার দিয়ে ভিডিও শেষ করবো। এই গাড়িটার মডেল হচ্ছে 2011, 11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির 7 সিট, ভিগো বাম্পার লাগানো আছে,
11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, সিসি 1500। হ্যাঁ, ভিগো বাম্পার লাগানো, মধ্যবিত্ত ফ্যামিলির জন্য খুবই সুন্দর গাড়ি, 7 সিটার, 1500 সিসি, তেলের গাড়ি।
তেলের গাড়ি না গ্যাস করা?
না, গ্যাস করা, এটা গ্যাস করা, খালি নিবে আর চালাবে, খালি স্টার্ট করবে, আর কোনো কিছু নেই।
গ্যাস করা আছে। 7 সিট টয়োটা অ্যাভেঞ্জা। আবার উপরে একটা ক্যারিয়ারও আছে সুন্দর। ও এবার ঈদে বাড়ি যাওয়ার সময় লাগেজ টাগেজ ব্যাগ বস্তা এই উপরে বাইদা নিতে পারবেন। এটা লাগাইতেও কিন্তু টাকা লাগে ভাই, এটা আপনার এক্সট্রা পাবেন গিফট। সো এই কেরিয়ার সহ অ্যাভেঞ্জারটা দেখতেও ভালো লাগতেছে।
সব কিছু যাবে।
নিচে আবার বডি কিট আছে, টায়ার নতুন।
হ্যাঁ, বডি কিট পাহাড় পর্বত যে জিনিস যাবে।
ভাই দাম হচ্ছে কত?
এইটার দাম হলো 13 লাখ টাকা।
13 লক্ষ টাকা।
হ্যাঁ, আজকের জন্য 12 লাখ 80, 15 সিসি 11 মডেল,
1500 সিসি 12,80,000 টাকা, 7 সিট 12,80,000 টাকায় আপনারা এই গাড়িটা নিতে পারবেন। এবং পিছনে একটু খোলেন, এই দেখেন সিএনজি করা আছে, 7 সিট ডুয়েল এসি আছে, বিস্কিট কালার ইন্টেরিয়র, অনলি 12,80,000 টাকায় অ্যাভেঞ্জার 7 সিট।
12 লাখ 80, সিএনজি করে 7 সিটার। হ্যাঁ, 12 লক্ষ।
তো আমরা মোটামুটি যে গাড়িগুলো দেখাইলাম প্রত্যেকটা গাড়িরই কিন্তু আপনার প্রাইস রিজনেবল আছে। আপনারা কাজী মোটর শোরুমের নামটা মনে রাখেন, তালতলা মার্কেটের এই জাস্ট পাশে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের ঠিক অপোজিট হচ্ছে কাজী মোটরস।
সোনালী ব্যাংকের ঠিক অপর সাইডে,
আর স্ক্রিনে নাম্বার আছে, ওনারে ফোন দিয়ে চলে আসেন। অগ্রিম ঈদ মোবারক জানাইছেন অনেকে, thank you.
507/1C, একদম সোনালী ব্যাংকের অপর সাইডে।
তিনের প্রাডোটার দাম কত চাইছি একজন জিজ্ঞেস করছে, এটার দাম চাইছি আমরা 27 লক্ষ টাকা, 27 লাখ টাকায় তিনের প্রাডো।
এটা 27 লক্ষ টাকা।
তো এখানে যেটা নাকি আরে সরি, এই আউটল্যান্ডার সানরুফ সহ, সিট পাওয়ার সহ, এবং আপনার তেলের গাড়ি যেটাতে বডি সেন্সরও আছে, এবং আপনার এই গাড়িতে আপনার রকফোর্ডের সাউন্ড সিস্টেম আছে। 19,50,000 টাকা, বেস্ট প্রাইসে বেস্ট গাড়ি। আজকের মতো বিদায়, নেক্সট লাইভে আবার দেখা হবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।